প্রতিষ্ঠার লড়াইতে আমরা সর্বাত্মক সহযোগিতা কামনায় আজকের সাংবাদিক সম্মেলন। প্রিয় বন্ধুগণ, আমি Mohammad Ershad Hossain Rana, Youth for Human Rights International Foundation বাংলাদেশের আন্তর্জাতিক মানবাধিকার সংস্থাগুলো এবং ইয়ুথ ফর হিউম্যান রাইটস ইন্টারন্যাশনালের বিভিন্ন রাষ্ট্রের চলমান কার্যক্রম পর্যালোচনা করছি। আমার পর্যালোচনার মাধ্যমে সামান্যতম জ্ঞান দ্বারা এটা প্রমাণিত হয় যে বাংলাদেশের চলমান পরিস্থিতিতে কর্মরত চলমান জাতীয়ভাবে বিশেষ কয়েকটি মানবাধিকার সংস্থা সাংগঠনিকভাবে ও প্রাতিষ্ঠানিক কার্যক্রম চালাচ্ছে, যা তারা আদৌ কোনো মানবাধিকার সুপ্রতিষ্ঠিত হওয়ার কোনোরূপ সম্ভাবনা নাই। এমনতর পরিস্থিতিতে আমার মানবাধিকার কর্মীদের মধ্যে নেতৃত্ব দেওয়ার যোগ্য ব্যক্তিদের নিয়ে আমরা ইয়ুথ ফর হিউম্যান রাইটস ইন্টারন্যাশনালের আদলে যুব সমাজের কল্যাণমুখী এক অনন্য ও ব্যতিক্রমধর্মী ধ্যান ধারণা পোষণ করি। আমরা মনে করি মানবাধিকার সনদসমূহ শুধুমাত্র স্লোগান নির্মাণ হলেই এর মূলার্থ যথাযথ প্রয়োগে দৈন্যতা থেকে যাবে, বরং স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়, সরকারি, বেসরকারি সকল শিক্ষায়তনের ছাত্রছাত্রীদের মধ্যে জাতিসংঘের ঘোষিত 30টি মানবাধিকার সনদ শিক্ষা কার্যক্রমের মাধ্যমে তাদের উপলব্ধির মাধ্যমে আনতে হবে। যেহেতু গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার জাতিসংঘের সদস্য রাষ্ট্র হিসেবে আন্তর্জাতিক সর্বজনীন মানবাধিকারের 30টি সনদে স্বাক্ষরকারী সম্মত রাষ্ট্র, যেহেতু রাষ্ট্রীয়ভাবে সকল শিক্ষা প্রতিষ্ঠানে ছাত্রছাত্রীদের কার্যক্রমে অন্তর্ভুক্ত করে ছাত্রছাত্রীদের মানবাধিকার শিক্ষা সম্পর্কিত শিক্ষা প্রশিক্ষণ সহ ভিডিও চিত্র প্রদর্শন, সেমিনার ইত্যাদির মাধ্যমে জনসাধারণের মধ্যে মানবাধিকার বিষয়টি জনপ্রিয় করে তুলতে হবে। একই সাথে আমি মনে করি মানবাধিকার সম্পর্কিত ধারণাগুলোতে ব্যাপক জনসম্পৃক্ততা করে তুলতে যুব সমাজকে নেতৃত্ব দেওয়ার উপযোগী করে গড়ে তুলতে হবে। বাংলাদেশের যুব সমাজের সামাজিক অবক্ষয় থেকে তুলে এনে দেশপ্রেম, বিশ্বশান্তি, সহিষ্ণুতার ধারক বাহক হিসেবে গড়ে তোলাই আমাদের মৌলিক দায়িত্ব। আমরাই সর্বপ্রথমে এই যুগান্তকারী ধ্যান ধারণার প্রতীক হিসেবে যুব সমাজকে নেতৃত্বে এগিয়ে আনার জন্যই 2012 সালের 13ই মে তারিখে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের অনুমোদন ও নিবন্ধিত সংস্থা হিসেবে গড়ে তোলা হয় Youth for Human Rights International Foundation Bangladesh, যার ইংরেজি অধ্যাক্ষর YHRIB। সংস্থার Certificate of Registration Societies Act number S11454 of 2012। নিবন্ধন সম্পন্ন হওয়া Dhaka Register of Joint Stock Company and Firm 13ই মে 2012 তারিখে নিবন্ধনপত্র ইস্যু নং 7215152 আমরা প্রাপ্ত হই। সম্মানিত সাংবাদিক বন্ধুগণ, Youth for Human Rights International Foundation বাংলাদেশে কিভাবে এলো? দ্বিতীয় বিশ্বযুদ্ধের বীভৎস মর্মান্তিক যুদ্ধকালীন সময়ে কোটি মানুষের জীবনহানি ঘটে, 10 মিলিয়ন্স। এর মধ্যে অনেকেই আত্মাহুতি দিয়েছে। যুদ্ধরত অবস্থায় জার্মানির নাজি বাহিনীর হাতে নৃশংসভাবে নিহত হয়েছে, ঠান্ডা মাথায় খুন হয়ে। 1945 সালে যখন যুদ্ধের সমাপ্তি ঘটে, তখন বিজয়ী জাতি সমূহ প্রাক বৈঠকে সিদ্ধান্ত নেন কিভাবে নৃশংসতার অবসান করে সম্পূর্ণরূপে শান্তিপূর্ণ অবস্থায় ফিরিয়ে আনা যায়। সেই বৈঠকে তারা সর্বসম্মতভাবে মানবাধিকার ও শান্তি স্থাপনের অগ্রণী ভূমিকা পালনের লক্ষ্যে জাতিসংঘের উৎপত্তি ঘটান। এই জাতিসংঘই প্রস্তুত করেন আন্তর্জাতিক সর্বজনীন মানবাধিকার ঘোষণা। মিসেস এলিনর রুজভেল্ট সর্বপ্রথম অতীব বিশ্বস্ত সাথে আন্তর্জাতিক সর্বজনীন মানবাধিকার সনদ বা দলিল প্রস্তুত করেন। সম্মানিত এই মহিলাই মানবাধিকার সনদ এবং দলিল প্রস্তুতকারী কমিটির নেতৃত্ব দিয়েছিলেন, যা মানবকুলের অধিকার সনদের দলিল হিসেবে অভিহিত হয়। জাতিসংঘ আরও কিছু মানবিক পদক্ষেপ গ্রহণ করেন। তন্মধ্যে একটি প্রস্তুত হয়েছিল মানবাধিকার ও আন্তর্জাতিক সুরক্ষা আইন। এই পদ্ধতি বিগত 1945 সাল থেকেই লালিত হয়ে আসছে। আন্তর্জাতিক আইনগুলো আইন হিসেবে সম্মতি জ্ঞাপন করেন বহু দেশ এবং তারা এই সকল আইনকে মেনে নিয়ে আবেদনই করেন নাই, বরং তারা দেশে মানবাধিকার সনদ ও দলিলকে আন্তর্জাতিক আইন হিসেবে গ্রহণ করতে সম্মত হয়েছে। জাতিসংঘের সদস্য রাষ্ট্রসমূহ ঘোষিত আন্তর্জাতিক মানবাধিকার সনদ সমূহ অবশিষ্ট দেশগুলোতে নিয়ে এসেছেন। ফলশ্রুতিতে বহু জাতির কাছে ঘোষিত আন্তর্জাতিক মানবাধিকার সমূহ অদ্যাবধি অব্যাহত রয়েছে। জাতিসংঘের সাধারণ পরিষদে 1948 সালের 10ই ডিসেম্বর তারিখে 2217 এ 3 নং রেজুলেশন দ্বারা গৃহীত ও জারিকৃত ইস্তাহারে জাতিসংঘের সাধারণ পরিষদে আন্তর্জাতিক মানবাধিকার সনদ হিসেবে আত্মপ্রকাশ করে।